আমার গায়ে স্কিনের রোগ psoriasis বলেছি। আমার গায়ে ওই চামড়া ফেটে যেত, তারপরে চুলকানি হতো।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন মুন্না হালদার। অনেক কিছু সমস্যা নিয়ে উনি ডক্টর কে.এম. সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কতটা ভালো আছেন। নমস্কার।
নমস্কার।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমার গায়ে স্কিনের রোগ psoriasis বলেছি।
আচ্ছা, কি কষ্ট হতো আপনার?
আমার গায়ে ওই চামড়া ফেটে যেত, তারপরে চুলকানি হতো।
আচ্ছা, সেটা কি সারা শরীরেই ছিল আপনার?
হ্যাঁ, সারা শরীরেই ছিল, হাতে পায়ে।
হাতেও আছে? একটু আমি দেখতে চাইবো আপনার কোন জায়গাতে আপনার হাতে আছে।
এখন তো অনেকটা কমে গেছে।
অনেকটা কমে গেছে। এই যে বলছেন আপনি, এটা দিয়ে কি চুলকে রক্ত বেরোতো বা কিছু পাস বেরোতো কিছু ছিল কি?
হুম। হ্যাঁ। চুলকে হ্যাঁ, হালকা ফেটে টেটে যেত, কষও হয়তো বেরোতো।
এটা যে এই পুরোটাই আপনার হাতটাতে দাগ ছিল আগে থেকে?
হাত ছিল, হ্যাঁ।
এটা আগে থেকে প্লেন হয়েছে?
হ্যাঁ, প্লেন হয়েছে।
আচ্ছা, সেটা কত বছরের রোগ আপনার?
এটা আমার প্রায় ৩০ বছরের রোগ।
৩০ বছর?
হুম।
আচ্ছা, এর আগে কোথাও ট্রিটমেন্ট করা হয়নি?
হ্যাঁ, আগে অনেক অ্যালোপ্যাথিক, তারপরে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক করেছি, কিন্তু সেরে যায় আবার হয়।
হুম।
এই কারণে
পার্টিকুলার কোনো টাইমে বেড়ে যায় এরকম কিছু ব্যাপার?
এরকম কোনো ব্যাপার ছিল, কিন্তু হ্যাঁ, বেড়ে যেত আর কি।
কিন্তু সারাক্ষণই চুলকাতো, বেড়ে যেত।
ঠিক হয়ে গেলেও বেড়ে যেত।
আচ্ছা, তো স্যারের কাছে কতদিন হলো ট্রিটমেন্ট করছেন আপনি?
এই ৪০ দিন হয়েছে।
তো ৪০ দিন আপনার কতটা মনে হচ্ছে কি আগের তুলনায়?
৪০ দিনে মোটামুটি তো 60% মনে হচ্ছে যে ইয়ে হচ্ছে।
আর এক্ষুনি চুলকানি ব্যাপারটা কেমন আছে?
চুলকানি আগের থেকে অনেক কম।
আর যে পাস বেরোতো বা রক্তর কিছু ব্যাপার ছিল?
এসব এখন নেই।
কিছু নেই।
না।
বাহ, খুবই ভালো। মানে ৩০ বছরে যে রোগটা আছে ৪০ দিনে অনেকটাই আপনি ভালো বুঝতে পারছেন। কামনা করবো ঈশ্বরের কাছে যাতে আপনি তাড়াতাড়ি 100% সুস্থ হয়ে যান। ধন্যবাদ।